আমাদের জিহ্বা আসেনি? একটা মানুষের জিহ্বা আড়াই থেকে তিন ইঞ্চি, অথচ একটা গরুর জিহ্বা প্রায় আট ইঞ্চি থেকে দশ ইঞ্চি, ধরেন দশ ইঞ্চি। একটা গরুর জিহ্বা দশ ইঞ্চি আর একটা মানুষের জিহ্বা আড়াই থেকে তিন ইঞ্চি। কিন্তু অবাক ব্যাপার, এই মানুষের ছোট্ট জিহ্বাটা, এটার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আট হাজার মেশিন ফিট করে রাখছেন। এটাকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বলা হয় সুপার টেস্টার। আট হাজার আছে। আড়াই ইঞ্চি জিহ্বার মধ্যে কত হাজার মেশিন আছে। এজন্য আপনি জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত যত রকম খাবেন, গরম খাবেন, ঠান্ডা খাবেন, নরম খাবেন, শক্ত খাবেন, জাল খাবেন, মিষ্টি খাবেন, তিতা খাবেন, টক খাবেন, ঝোল খাবেন, যেমনই খাবেন, তরি তরকারি, শাকসবজি, মাছ, গোশত, আবার মিঠা পানির মাছ, নোনা পানির মাছ, গোশতের মধ্যেও তো আবার কত রকম, হাজার রকমের গোশত। আপনি যাই খাবেন প্রত্যেকটার স্বাদ আপনার জিহ্বা আলাদা আলাদা নির্ণয় করতে পারে। কেন? আল্লাহ এই ছোট্ট জিহ্বার মধ্যে আপনাকে মেশিন বসাইয়া দিছেন আট হাজার। এজন্য আপনি বলতে পারেন আপনি কি খাইছেন। মাঝে মাঝে দেখবেন আমাদের কিছু বন্ধু আছেন, কোথাও খাইতে গেলে ও বলতে পারে না কি খাইছে, তবে ও বলে স্বাদটা ওরকম লাগছে। কি খাইছে নামটা বলতে পারে না, কিন্তু যেটা খাইছি এটার স্বাদটা ওইটার মতো, বলেনি। আবার দেখবেন অনেককে দেখবেন খাওয়ার পরে বলে, ক মাশাআল্লাহ আজকের রান্নাটা যে দারুণ হয়েছে, ক মনে হয় যেন আমার আম্মার হাতের রান্না। বলেন এটা ধরে কে? অথচ মাত্র আড়াই ইঞ্চি একটা জিহ্বা, এই আড়াই ইঞ্চি জিহ্বার মধ্যে আট হাজার মেশিন। এক কথায় আপনি যা খাবেন কোনো না কোনো মেশিন ধরবে আর বলবে যে আপনি এটা খাইছেন, স্বাদটা এমন ছিল। সুবহানাল্লাহ বলেন। বুঝেন নাই কথা? দেখেন এই যে আমাদের ব্রেন, মানুষ যখন জন্মগ্রহণ করে, যখন জন্ম নেয়, তখন সর্বনিম্ন আড়াইশো, সর্বোর্ধ্ব চারশো, আড়াইশো থেকে চারশো গ্রাম ব্রেন নিয়ে দুনিয়াতে আসে। আর একটা মানুষ যখন প্রাপ্তবয়স্ক হয় তখন মোটামুটি চোদ্দশো গ্রাম তার ব্রেনের ওজন হয়। ব্রেনের ওজন কত? চোদ্দশো গ্রাম। মোবাইলে মেমোরি আছে না? মেমোরি আছে তো কত? একশো আঠাশ জিবি, চৌষট্টি জিবি, বত্রিশ জিবি, এই তো। কিন্তু আমার আর আপনার এই ব্রেনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন মেমোরি দিয়া রাখছেন কমপক্ষে দশ লক্ষ জিবি। কত লক্ষ জিবি? মেয়াদ কত? একটা মানুষ হায়াত পায়, হাদিসে আছে এই উম্মতের হায়াত কত? ষাট থেকে সত্তর বছর, তাই না? আর এটার উপরে খুব কম মানুষ হায়াত পায়। তো আমি বাঁচবো ষাট থেকে সত্তর বছর, কিন্তু আল্লাহ আমার মাথার ভিতরে যে মেমোরি দিছেন, এই মেমোরির মেয়াদ কত বছর? বিজ্ঞান বলে যে একটা মানুষ যদি তার ব্রেনের পুরা মেমোরি যদি খরচ করতে যায় তাহলে তাকে কমপক্ষে তিনশো বিয়াল্লিশ বছর বাঁচতে হবে।
কত বছর বাঁচতে হবে? আপনি বাঁচবেন ষাট সত্তর বছর, কিন্তু আল্লাহ এখানে যে কারবার দিয়ে দিছেন, কারবারের মেয়াদ কতদিন? তিনশো বিয়াল্লিশ বছর। মানে আপনি যদি পুরাটা ব্যবহার করে যদি দুনিয়ার থেকে যেতে হয়, তিনশো বিয়াল্লিশ বছর বাঁচতে হবে, তারপরে আপনার ব্রেনের যে মেমোরি এটা শেষ হবে। আমি বুঝাইতে চাইতেছি, মানে নেয়ামতের কথা বুঝাইতে চাইতেছি, বুঝেন নাই কথা? এইভাবে আপনি প্রত্যেকটা জিনিস চোখ নিয়ে চিন্তা করেন। চোখের ভিতরে ছোট্ট একটা চোখ, এই চোখের ভিতরে ষোলোটা, দুই চোখে বত্রিশটা যন্ত্র আছে, আবার দুই চোখের ভিতরে ক্যামেরা আছে সাতান্ন কোটির বেশি, সাতান্ন কোটি ষাট লক্ষ ক্যামেরা দুইটা চোখের মধ্যে। কে দিয়েছেন? আপনি কোনটা বাদ দিবেন? এজন্য পৃথিবীর একজন, আমেরিকার একজন বিজ্ঞানী, ও নিজের মতো করে গবেষণা করছে, নামটা ভুলে গেছি, খেয়াল আসতেছে না। ও বলছে যে মানুষের দেহের ভিতরে যা আছে সব যদি মানুষ আলাদা আলাদা কিনে যদি কি করতে হয়, লাগাইতে হয়। যেমন কিডনি আলাদা কিনবেন, কিডনি তো আমাদের দেশে মাঝে মাঝে কিনে না, কিনে কিনি তারপরে কি করে হাসপাতালে গিয়া অপারেশন হইয়া লাগায়, একজন থেকে নিতে হয়, ওরও অপারেশন করা লাগে, আবার আপনাকে অপারেশন করা লাগে, তারপরে বসাইতে হয়, দুইজন মানুষকে অপারেশন করা লাগে। তো এইভাবে যদি আপনি চোখ, ব্রেন, কিডনি, হার্ট, বাল্ব যা যা আছে সব যদি আপনি আলাদা আলাদা কিনে যদি এরপরে যদি একটা মানুষকে সাজান, তাহলে একটা মানুষের দেহের ভিতরে যা আছে এটার বর্তমান বাজার মূল্য তিন হাজার কোটি মার্কিন ডলার। কত হাজার কোটি? তাও আল্লাহ যেটা দিছেন ওইটা যেভাবে কাজ করে, আপনি আরেকজন থেকে কিনে, হার্ট একজন থেকে নিবেন, ব্রেন একজন থেকে নিবেন, কিডনি একজন থেকে নিবেন, চোখ একজন থেকে নিবেন, এক একজন থেকে এক একটা নিয়া নিয়া আপনি যে কি করবেন, একটা পূর্ণাঙ্গ মানুষ দাঁড় করাবেন, যেখানে খরচ হবে তিন হাজার কোটি মার্কিন ডলার। ওইটা ওই পরিমাণ কাজ করবে না, আল্লাহ প্রদত্ত সরাসরি ওইটা যতটুকু কাজ করবে। তা আপনি নিজেকে অসহায় ভাবেন কেন? কেন? কয়টা টাকা কম এজন্য? পদ পান না এজন্য? একটা পদের অভাবে, কিছু টাকার অভাবে নিজেকে অসহায় মনে করেন? প্রশ্নই আসে না। আল্লাহ রব্বুল আলামিন আমাকে আর কিছু না দেখ, একটা দেহ যে দিয়েছেন, তিন হাত সাড়ে তিন হাত যে বডি দিয়েছেন, এটার ভিতরেই তো রব্বুল আলামিন হাজার হাজার কোটি টাকার নেয়ামত দিয়ে দিয়েছেন। এজন্য এক দুইটা উদাহরণ দিয়া বুঝাইলাম যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কি পরিমাণ নেয়ামত দিয়ে রাখছেন। তো ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বলেন, নেয়ামতের তো শেষ নাই, তার মধ্যে মূল হলো চারটা। প্রথমটার নাম ইমান। প্রথমটার নাম কি? ইমান কত দামি হাদিস সবাই জানেন, সবাই তো জানেন, যাররা পরিমাণ ইমানের দাম দশ দুনিয়া জান্নাত, জানেন তো সবাই, কি বলেন? আলহামদুলিল্লাহ, এই আমাদের মসজিদগুলোতে বিভিন্ন সময় নামাজের পরে কিতাবের তালিম হয়।
বয়ান হয়, জুমার মসজিদে বয়ান হয়, এরপরে আমাদের তাবলিগি ভাইয়েরা মাঝে মাঝে তালিম করে, অনেকে তো আছি আলহামদুলিল্লাহ আমরা তাবলিগে সময় লাগাইছি। আবার আমাদের চরমোনাইর লাইনে যারা মেহনত করেন সুলুক ও বায়াতের লাইনে, ওনারাও আলহামদুলিল্লাহ মাঝে মাঝে ওনাদের বয়ানে আলোচনার মধ্যে কথাগুলি বলেন। তো কোনো না কোনোভাবে তো শুনছেন, কি বলেন? হয়তো চরমোনাইওয়ালাদের কাছে শুনছেন, না হয় উজানিওয়ালাদের কাছে শুনছেন, অথবা তাবলিগওয়ালাদের কাছে শুনছেন, অথবা উম্মতের কোনো না কোনো হক্কানি ওলামাই কেরামের বয়ানের মধ্যে তাদের জবানে শুনেছেন। কথা বলেন ঠিক কিনা? এটা সহি কথা, কোনো সন্দেহ নাই। যাররা ইমানের দাম দশ দুনিয়া জান্নাত। জাররা কাকে বলে? এই শব্দটা প্রসিদ্ধ শব্দ, কোরআনেও জাররা শব্দ আছে, হাদিস শরীফেও জাররা শব্দ আছে। কিন্তু জাররার অর্থ কি? জাররা বলা হয় পরিমাণে এত ছোট, যার অস্তিত্ব আছে কিন্তু ওজন আসে না, এটাকে বলে জাররা। বুঝেন নাই কথা? জাররা কাকে বলে? পরিমাণে এত ছোট, যার অস্তিত্ব আছে সত্য, কিন্তু এটার ওজন কতটুকু, ওজন বের করা যায় না, এটার নাম জাররা। একটা উদাহরণ দিয়া বুঝাই। এই যে আপনারা যে বসছেন, আপনাদের নিচে পাতলা কম্বল আছে, একটা কম্বলকে তুলে এইভাবে ঝাড়া দেন, দেখবেন বালু বের হবে। বের হবে তো? তাহলে বালুর অস্তিত্ব আছে তো? আছে। এখন ওখান থেকে একটা বালু ধরে পাল্লায় তোলেন, বলেন কত গ্রাম ওজন হবে, কত পয়েন্ট হবে, কত মিটার হবে, বের করা যাবে? তাহলে অস্তিত্ব আছে কি নাই? ওজন নাই। এটাকেই বলে জাররা। পরিমাণে এত ছোট, যার অস্তিত্ব আছে মগর তার ওজন বের করা যায় না, এটার নাম জাররা। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের জাররা ঈমানের মূল্য আল্লাহর কাছে দশ দুনিয়া সমান জান্নাত। আজকে আমাদের সর্বশেষ বয়ান কে করবেন জানেননি? হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী প্রতি বছরই বয়ান করেন, জানা আছে তো? হযরতের লক্ষ্মীপুর টুমচর মাদ্রাসায়, যেখানে হযরত পড়াশোনা করেছেন, হযরতের বাড়ির সামনে, ওখানে বাদ মাগরিব বয়ান। বয়ান ছেড়ে ইনশাল্লাহ এদিকে চলে আসবেন, মাঝে এশার নামাজ পথে পড়বেন। কথাটা কেন বললাম? একটা উদাহরণ দেওয়ার জন্য। হযরতের মুখে শুনছি, যাররা ইমানের দাম যদি দশ দুনিয়া জান্নাত হয়, তো যার কাছে একশো গ্রাম ইমান আছে তার কত জান্নাত হবে? আমি বুঝাইতে পারি নাই। নবীজি যাররা ইমানের মূল্য বয়ান করছেন, যাররা ইমানের মূল্য দশ দুনিয়া জান্নাত। তো যার যাররা ইমান দশ দুনিয়া জান্নাত হবে, যার একশো গ্রাম হবে তার কত হবে? যার ইমান এক কেজি হবে তার কত হবে? যার ইমান দশ কেজি হবে তার কত হবে? যার ইমান এক মণ হবে তার কত হবে? আর যার ইমানটা পাহাড়ের মতো মজবুত এবং পাহাড়ের মতো উঁচা, না জানি তার জান্নাত কত কোটি হবে। তাহলে ইমান যে সবচেয়ে দামি, এই কথা বুঝে আসছেনি? আচ্ছা, কোরআন বলছে, সংক্ষেপ করে বলি, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলেন, আমি মুমিনদের জান আর মাল জান্নাতের বিনিময়ে কিনি। কিসের বিনিময়ে? এখানে সহজ করে মুফাসসিরিন একটা সহজ কথা লিখছেন। তো সহজ কথা হইল, ঈমান কেনার ক্ষমতা কেউ রাখে না, ঈমান একমাত্র আল্লাহ কিনতে পারেন। ঈমানদারের ঈমান কিনতে পারে কে? আর কেউ কিনতে? আজকে দুনিয়াতে যারা আমাদেরকে পদের লোভ দেখাইয়া, ক্ষমতার লোভ দেখাইয়া, টাকার লোভ দেখাইয়া, চাকরির লোভ দেখাইয়া, দুনিয়াবি কোনো সুযোগ সুবিধার লোভ দেখাইয়া আমাদেরকে সঠিক পথ থেকে ভিন্ন পথে নিতে চায়, এরা কেউ আমাদের ঈমানের মূল্য দিতে পারে না, পারবে না। এরা সবাই ঈমান চোর। এরা সবাই কি বলেন? দুনিয়াদাররা ঈমান কিনতে জানে না, ইমানের দাম দিতে জানে না। ওরা কি করতে জানে? ইমান চুরি করতে জানে। এজন্য দেখবেন আমাদের এই দুনিয়াতে এমন বহু মানুষ আছে যারা একটা সিগারেটের লোভ দেখাইয়া মুসলমানের ইমান চুরি করে, এক কাপ চা দেখাইয়া মুসলমানের ইমান চুরি করে, একটা সেভেন আপের বোতল দেখাইয়া মুসলমানের ইমান চুরি করে, একটা সরকারি চাকরির লোভ দেখাইয়া ইমান চুরি করে, ভালো বেতন দেখাইয়া ইমান চুরি করে, একটা পদের লোভ দেখাইয়া ইমান চুরি করে, ভোটের লোভ দেখাইয়া ইমান চুরি করে। এক কথায় তাবৎ দুনিয়ার ইহুদি আর নাসারা এবং তাদের দোসর আর দালালেরা মুসলমানের ঈমান চুরির অপেক্ষায় আছে। সুযোগ পাইলেই ঈমান চুরি করে, ঈমানের দাম দিতে জানে না, ঈমান চুরির ধান্দায় থাকে। ঠিক কিনা বলে? সবগুলা কি ঈমান চোর? বলেন কি চোর? এরা ঈমানের দাম দিতে জানে না, মগর চুরি শিখছি, ঈমান চুরি করতে জানে। আর আমাদের মুসলমানও এমন আলাবোলা সাদা সিধা, বাস কোন ফাঁক দিয়া ইমান চলে যাচ্ছে, ইমান বিক্রি করে দিচ্ছে, এটার খবরও মুসলমান রাখে না। কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের দেশে এরকম মুসলমানের সন্তানের খবর পাওয়া যায়। আমি ইদানিং চার পাঁচটা খবর পাইছি, আগে একটার কথা বলতাম, এখন একটা না, ইদানিং আমার কাছে চার পাঁচটার খবর আসছে। আমাদের দেশের বহু মুসলমান নাকি আমেরিকা গিয়া গ্রিন কার্ড পাওয়ার জন্য স্বেচ্ছায় খ্রিস্টান হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আফসোস। তাহলে তোমার ইমানের দাম কত? একটা গ্রিন কার্ড, আমেরিকার কয়টা ডলার, কয়টা ডলার কামানোর জন্য তুমি ইমান বিক্রি করছো? হায় মুসলমান, তুমি জানো না, অথচ তোমার যাররা ইমানের দাম দশ দুনিয়া জান্নাত। ইমানের মূল্য দুনিয়ার কোনো কিছু দিয়া দেওয়া যায় না, ইমান দুনিয়ার কোনো কিছুর বিনিময়ে বিক্রি করা যায় না। ইমান একমাত্র বিক্রি করতে হয় জান্নাতের বিনিময়ে, আর ইমান দুনিয়ার কারো কাছে বিক্রি করা যায় না। ইমান একমাত্র আল্লাহর কাছে বিক্রি করতে হয়। যিনি ইমান দিয়েছেন তিনিই মাত্র ইমান কিনতে পারেন, আর ওরা ইমান দিতেও জানে না, ইমান কিনতেও জানে না, কেবলমাত্র ইমান চুরির ধান্দা করতে জানে। ওরা কি জানে বলেন? সোজা কথা, ইমান চুরির ধান্দা, আর কিচ্ছু নাই। ফদের লোভ, টাকার লোভ, ডলারের লোভ, চাকরির লোভ, যত লোভ আছে সব ধান্দাবাজি, শুধুমাত্র মুসলমানকে বেঈমান বানানোর। কথা বলেন ঠিক কিনা? ইমান একমাত্র কিনতে জানেন কে? এই জন্য আল্লাহ বলছেন আমার কাছে বেচো, আমি পোষাই দিব।
কার কাছে? আমার কাছে বিক্রি করো, আমি পোষাইয়া দেব, দুনিয়ার কারো কাছে না। ওরা তোমার দাম দিতে পারবে না, বরং চুরি করবে। গ্রামে, আমাদের যাদের বাড়ি গ্রামে, দেখবেন মুরগি বাচ্চা ফুটায় তো, তো মুরগি যখন কোনো বাড়িতে বাচ্চা ফুটায় দেখবেন ওই বাড়িতে গুল, বেজি, কাক, এরকম কিছু অসভ্য জানোয়ারের আনাগোনা বাড়ি যায়। কেন? মুরগির বাচ্চাগুলো খাইবার লাই। বুঝেন নাই কথা? তো কোন বাড়িতে মুরগির বাচ্চা ফুটাইলে যেমন বেজি, গুল, বিভিন্ন রকমের জীব জানোয়ার উৎ পেতে থাকে ওই বাচ্চাগুলিকে খাওয়ার জন্য, ঠিক তেমনি ভাবে আজকে সারা দুনিয়ার সকল বাতিল শক্তি, সকল বেঈমানি শক্তি ওত পেতে আছে কোন সুযোগে মুসলমানের সন্তানকে বেঈমান বানাবে, তার ঈমান চুরি করে নেবে, ঠিক কিনা বলেন? এই জন্য সতর্ক দৃষ্টি রাখতে হবে। সতর্ক দৃষ্টি রাখার উপায় কি? আল্লামা হাফেজ ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি বলছেন, একটাই উপায়, উপায় হলো ওলামাই কেরামের সাথে সম্পর্ক রাখা। যেই মুসলমান ওলামাই কেরামের সাথে সম্পর্ক রাখবে, কোনো না কোনো হকপন্থী আলেমের সাথে সম্পর্ক রাখবে, ইনশাআল্লাহ আশা করা যায় দুনিয়ার কোনো বাতিল চক্র তাকে বেঈমান বানাইতে পারবে না, সে ঈমান নিয়ে দুনিয়ার থেকে যেতে পারবে। ওই উদাহরণ, ওই মুরগির বাচ্চা, মুরগির বাচ্চার সাথে যদি মা থাকে তো বেজি আর গুল সহজে বাচ্চা নিতে পারে না, মা ওদের সাথে যুদ্ধ করে, এরপরে বাচ্চাগুলিকে হেফাজত করে, ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে মুসলমানের সমাজের জন্য উলামায়ে কেরামের উপস্থিতি তেমন যেমন মুরগির বাচ্চার জন্য মুরগির উপস্থিতি। মুরগি উপস্থিত থাকলে যেমন বাচ্চাগুলিকে গুলে খেতে পারে না, বেজিয়ে নিতে পারে না, ঠিক তেমনি ভাবে উলামায়ে কেরাম থাকলে মুসলমানকে কেউ বেঈমান বানাইতে পারবে না, নাস্তিক বানাইতে পারবে না, তার ঈমান চুরি করতে পারবে না। উলামায়ে কেরাম জীবন বাজি রেখে তাদের বিরুদ্ধে সংগ্রাম করবে, মুসলমানের দ্বীন ঈমানকে হেফাজত করবে, ঠিক কিনা বলেন?